আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমি মিশিগান থেকে ঢাকা যাচ্ছি এবং আমি আমার পুরো জার্নিটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করব। আমি হচ্ছে আমার ফ্লাইটটা এয়ার ইন্ডিয়ার মাধ্যমে আমি যাচ্ছি। আমি এখন যেই ফ্লাইটে আছি সেটা হচ্ছে গিয়ে ডিট্রয়েট থেকে আপনার নিউ ইয়র্কে যাচ্ছি এবং সেটা হচ্ছে গিয়ে ডেল্টা এয়ারলাইন্স। আফটার that এটা থেকে আমরা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান এয়ারলাইন্সে উঠবো এবং ইন্ডিয়ান এয়ারলাইন্সের কিছু এক্সপিরিয়েন্স আমি শেয়ার করব আপনাদের সাথে। কিছুক্ষণ পরেই আমি নিউ ইয়র্কে ল্যান্ড করব, তারপর আমরা চলে যাব এয়ার ইন্ডিয়ান টার্মিনালে। এই আমরা এসে গেলাম এখন এয়ার ইন্ডিয়া টার্মিনালে। এবং আপনারা যেটা দেখতে পারতেছেন, এয়ার ইন্ডিয়ার টার্মিনাল কিন্তু অনেক ক্রাউডেড এবং এইখানের যারা এমপ্লয়ি আছে, যারা এয়ারপোর্টে কাজ করে, ওরা কিন্তু সবাই ইন্ডিয়ান। এবং আপনি যদি হেল্পের জন্য কাউকে ডাকেন সেটাও কিন্তু ঠিকমতো পাইবেন না, ঠিকমতো সার্ভিসটা কিন্তু আপনি পাবেন না। দেখেন আমি কিন্তু লাইনে আছি, আমি একটু পরেই কিন্তু চেকিং করব, কিন্তু চেকিংয়ের আগেই দেখেন আপনারা এত লাইন, এত লম্বা লাইন, এইখানে আমার প্রায় 30-40 মিনিট আমি ছিলাম। দেখেন আপনারা, এটা হচ্ছে এয়ার ইন্ডিয়ার প্লেন এবং প্লেনের ভিতরটা আমি রেকর্ড করেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এই যে সিটগুলা, এই সিটটা দেখেন, সিটটা কিন্তু অনেক ছিঁড়া, সিটটা কিন্তু ছিঁড়ে গেছে। এইখানে কিন্তু চুল আছে, আপনারা দেখতে পারতেছেন মহিলাদের চুল। তারপর এই যে স্ক্রিনটা, আপনার ইয়ের মাঝে, সিটের মাঝে যে স্ক্রিন, ওই স্ক্রিনে কিন্তু কাজ করে না ঠিক মতো। মানে একটা জিনিসও এই এয়ার ইন্ডিয়ার মাঝে, এয়ার ইন্ডিয়ান প্লেনের মধ্যে আছে, ঠিক মতো কাজ করতেছে না। আমার কিন্তু খুব অসুবিধা হইতেছিল। এই যে এই সব কিছু কিন্তু ভাঙা, একটা জিনিসও কিন্তু ভালো না। আর এখন যদি আমরা খাবারে আসি, খাবারটাও কিন্তু তেমন ভালো ছিল না এবং তেমন খারাপও ছিল না। খাবারটা মোটামুটি ওকে, কিন্তু এমন হাই খাবার বা এমন মজাদার খাবার এটা কিন্তু ছিল না। আমাকে যদি রেট দিতে হয়, 10-এর মধ্যে আমি 5 দেব। এখন আমি আছি হচ্ছে গিয়ে এয়ার ইন্ডিয়া, ইন্ডিয়ান একটা এয়ারপোর্টে আছি, সেটা হচ্ছে দিল্লিতে। দিল্লির যে এয়ারপোর্ট, যখন আমি এয়ারপোর্টে ঢুকি তখন মোটামুটি ঠিকই ছিল। তারপর যখন আমি চেকিংয়ের খাঁচায় চলে যাই চেকিং করার জন্য, তখন আমি গিয়ে দেখে আমি কিন্তু শকড হয়ে যাই।
এই যে আপনারা দেখতে পারতেছেন, এইখানে কোনো কিছু লাইন নাই, সবাই উইদাউট এনি লাইন সবাই আছে এখানে। যার যার যখন মনে হচ্ছে ওরা গিয়ে আর জিজ্ঞাসা করতেছে, মানে কোনো লাইন কোনো কেউই মেনটেন করতেছে না। তারপর অনেকেরই ফ্লাইট মিস হয়েছে এইখানে। যাই হোক, এইগুলো আর না বলি। এখন হচ্ছে গিয়ে আমরা ফাইনালি বিমানে উঠতেছি। তারপর এইখান থেকে আমি ঢাকা চলে যাব। আমি আর এইগুলো আর আপনাদেরকে দেখাবো না। সবার শেষে একটা জিনিসই বলবো, কিছু টাকা সেভ করার জন্য জীবনেও আর এয়ার ইন্ডিয়া চুজ করবেন না। এয়ার ইন্ডিয়া হচ্ছে খুব বাজে একটা এয়ারলাইন্স। এই যে আমি এসে গেলাম এখন ঢাকা এয়ারপোর্টে। আমাকে যদি কম্পেয়ার করার জন্য বলেন, আমি বলবো Dhaka airport is far better than Delhi, এবং আমার মনে হয় ইন্ডিয়ার সবগুলো এয়ারপোর্ট থেকে Dhaka is better. Thank you, ধন্যবাদ।